ত্রয়োদশ পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। ভক্ত সঙ্গে ভক্ত কথা প্রসঙ্গে। মণি এবং গোপালের আর যাওয়া হইল না। তাহারা আজ রাত্রে থাকিবেন। তাহারাও আরও দু একজন ভক্ত মেঝেতে বসিয়াছেন। কিয়ৎক্ষণ পরে ঠাকুর শ্রীযুক্ত রাম চক্রবর্তীকে বলিতেছেন, রাম, এখানে যে আর একখানি পোশাক, ও বলছেন, রাম, এখানে যে আর একখানি পাপোশ ছিল কোথায় গেল? রামকে ঠাকুর বলছেন, এখানে আর একটা পাপোশ ছিল, সেটা কোথায় গেল? ঠাকুর সমস্ত দিন অবসর পান নাই, একটু বিশ্রাম করিতে পান নাই, ভক্তের ফেলিয়া কোথায় যাইবেন? এইবার একবার বহির্দেশে যাইতেছেন, ঘরে ফিরিয়া আসিয়া দেখিলেন যে মণি রামলালের নিকট গান লিখিয়া লইতেছে, তার তারও তারিণী। এবার তরিত করিতে এবার তরিত করিয়ে তপন তনয় ত্রাসে তাসিত ইত্যাদি, এবার তরিত করিয়ে তপন তনয় ত্রাসে তাসিত ইত্যাদি। ঠাকুর মণিকে জিজ্ঞাসা করিতেছেন, কি লিখছ? গানের কথা শুনিয়া বললেন, এ যে বড় গান। রাত্রে ঠাকুর একটু সুজির পায়েস ও একখানি কি দুখানি লুচি খান। ঠাকুর রামলালকে বলিতেছেন, সুজি কি আছে? গান এক লাইন দু লাইন লিখিয়া মণি লেখা বন্ধ করিলেন। ঠাকুর মেঝেতে আসন বসিয়া সুজি খাইতেছেন। ঠাকুর আবার ছোট্ট খাটটিতে বসিলেন। মাস্টার খাটের পার্শ্বস্থিত পাপোশের উপর বসিয়া ঠাকুরের সহিত কথা কইতেছেন। ঠাকুর নারায়ণের কথা বলিতে বলিতে ভাবযুক্ত হইতেছেন। শ্রীরামকৃষ্ণ, আজ নারায়ণকে দেখলুম। মাস্টার, আজ্ঞে হ্যাঁ, চোখ ভেজা, মুখ দেখে কান্না পেল। শ্রীরামকৃষ্ণ, ওকে দেখলে যেন বাৎসল্য হয়। এখানে আসে বলে ওকে বাড়িতে মারে, এখানে আসে বলে ওকে বাড়িতে মারে, ওর হয়ে বলে বলে এমন কেউ নাই। কুব্জা তোমায় কু বোঝায়, রায় পক্ষে বুঝায় এমন কেউ নাই। মাস্টার সহাস্যে, হরিপদর বাড়িতে বই রেখে পলায়ন। শ্রীরামকৃষ্ণ, ওটা ভালো করে নাই। ঠাকুর চুপ চুপ করিয়াছেন। কিয়ৎক্ষণ পরে কথা কইতেছেন। শ্রীরামকৃষ্ণ, দেখো ওর খুব সত্তা, তা না হলে কীর্তন শুনতে শুনতে আমায় টানে, ঘরের ভিতর আমায় আসতে হলো, কীর্তন ফেলে আসা।
এ কখনো হয় নাই। ঠাকুর চুপ করিলেন। কিয়ৎক্ষণ পরে আবার কথা কহিতেছেন শ্রীরামকৃষ্ণ, ওকে ভাবে জিজ্ঞাসা করেছিলুম, তা একবার বললে আমি আনন্দে আছি। মাস্টারের প্রতি, তুমি ওকে কিছু কিনে মাঝে মাঝে খাইও, বাৎসল্য ভাব। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তেজচন্দ্রের কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, একবার ওকে জিজ্ঞাসা করে দেখো, একবারে আমায় ও কি বলে, জ্ঞানী কি কি বলে। শুনলুম তেজচন্দ্র নাকি বড় কথা কয়, তেজচন্দ্র নাকি বড় কথা কয় না। গোপালের প্রতি, দেখো তেজচন্দ্রকে শনি মঙ্গলবারে আসতে বলিও।